मैं आज आपको आजाद करने आया हूं।
পাকিস্তানের ইতিহাসের সবচেয়ে সফল ও জনপ্রিয় ক্রিকেট অধিনায়ক ইমরান খান। 1992 সালের বিশ্বকাপ জয়ী এই মহানায়ক দীর্ঘ ত্যাগ ও কর্মের ফলে জায়গা করে নেন গণমানুষের হৃদয়ে। হয়েছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। অনাস্থা ভোটে তাকে হারাতে হয় প্রধানমন্ত্রীর চেয়ার। গুঞ্জন আছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের জেরে তাকে মিথ্যে মামলায় দীর্ঘ 2 বছরেরও বেশি সময় ধরে কাটাতে হচ্ছিল জেলে। তবে সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে জামিন পেয়েছেন পাকিস্তানের সাবেক এই প্রধানমন্ত্রী। কিন্তু এরপরও তাকে জেল থেকে বের হতে দেওয়া হচ্ছে না। এর পেছনে কি অদৃশ্য কোনো শক্তির হাত রয়েছে, সেটাই জানার চেষ্টা করব এই প্রতিবেদনে। সামরিক অবকাঠামোতে হামলার মামলার অভিযোগে বর্তমানে কারাবন্দী রয়েছেন ইমরান খান। 2023 সালের মে মাসে সেনাবাহিনীর সদর দপ্তর সহ নানা স্থাপনায় হামলা চালায় ইমরানের ক্ষুব্ধ সমর্থকরা। সে ঘটনার পর একাধিক মামলা হয় সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। বৃহস্পতিবার পাকিস্তানের সুপ্রিম কোর্ট তাকে জামিন দেন। প্রথমে লাহোর হাইকোর্ট জামিন না দিলেও সুপ্রিম কোর্টে রিভিউ করার পর অবশেষে তাকে জামিন দেওয়ার সিদ্ধান্ত নেন আদালত। প্রধান বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বাধীন বেঞ্চে জামিন আদেশে উল্লেখ করা হয়, অন্য কোনো মামলা বা আটক আদেশ না থাকলে তাকে মুক্তি দিতে হবে। কিন্তু দুর্নীতির মামলায় এখনও অভিযুক্ত থাকায় আপাতত কারাগারে থাকতে হবে 72 বছর বয়সী এই নেতাকে। অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ইমরানের বিরুদ্ধে একের পর এক মামলা করেছে শেহবাজ শরীফ সরকার। ইমরান খানের দল PTI এর শীর্ষ নেতারাও জড়িয়ে পড়েছেন একই ধরনের অভিযোগে। জামিনের এই আদেশ দেশটির রাজনীতিতে নতুন মোড় আনলেও ইমরান খানের রাজনৈতিক ভবিষ্যৎ এখনও অনিশ্চিত বলে মনে করছেন দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা। Navid Hasan, Sonali news.